হ্যালো বন্ধুরা, আশা করি সব ভালো আছো। আবার চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আবার চলে এসেছি নতুন ভিডিওর একটা ধামাকাদার। তো যাওয়ার পথে দেখলাম যে মাঠের মধ্যে সব কাজ বাজ হচ্ছে, এখন ধান ফান ঝাড়া। তো ওখান থেকে চলে আসলাম দোকানে। দোকানে এসে দেখছি সব ছেলেরা কাজ বাজ করতে আরম্ভ করে দিয়েছে, আর আমিও <laughs> সবার সাথে মজা করছি।
খেলেগা ফ্রি ফায়ার।
আর এখানে একটা ভাই তো কাঁচের সিট ফেলেছে, ওখানে কাটা হবে, মাপ তুলছে। আর এর নিচে এই বসে আছে দেখতে পাচ্ছ মিস্ত্রি। তো ওখানে আমার দিকে খুব রেগেছিল, ভিডিও করছিলাম বলে এই মেরে দেয় মেরে দেয় ভাব। তো ওনার কাছ থেকে সরে আসলাম। তো আর কিছুক্ষণের পর আমাদের কাজের সাইড ছিল। তো এখন এই ভাইটা কাঁচের সিটগুলো সব কাটছিল, যেহেতু অর্ডার ছিল। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে যেটা বলার ছিল, আর কিছুদিন পর থেকে আমাদের কুলপি রাসের মেলা শুরু হবে ডিসেম্বরের সাত তারিখ থেকে। তোমরা চলে আসবে কিন্তু। অনেক আগে থাকতেই এখানে ড্রাগন, নাগরদোলা, আরও বিভিন্ন খাবারের দোকান, জিনিসপত্র কেনাকাটার দোকান অনেক কিছুই চলে এসেছে। তো আরও যখন প্রপারলি পুরোপুরি বসে যাবে তখন একটা ভিডিও করে ছাড়বো। তো এখন যাচ্ছি দেখো টোটোর মধ্যে আমি, আর ভেতরে সব বসে আছে, আমাকে একা পাগলের মতো বাইরে বসিয়ে দিয়েছে। তো চলো সাইডে গিয়ে তোমাদের সাথে কথা হোক। তো চলে এসেছি আমি সাইডে। তো দেখতে পাচ্ছ এখানে পেছনে ফ্রেম জাম করা হচ্ছে, আর এখানে একটা ফ্রেম রেডি করা হয়ে গিয়েছে, তো এখনও জাম হয়নি। এই দেখতে পাচ্ছ ঘরের যেহেতু পুট্টি পুট্টি সব রেডি করা হয়ে গেছে, তাই চারদিকে বেশি ঘষাঘষি করছি না, এক সাইডে আস্তে আস্তে কাজ করা হচ্ছে আমাদের। আর এখানে একটা অলরেডি ফ্রেম রেডি করা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে দেখাই তো ফ্রেমটা পুরো কমপ্লিট করে, তো ভিডিওটা দেখতে থাকো। তো কাজ করার সময় ফোনটাকে রেখেছিলাম, তো ভিডিও অন করতে মনে ছিল না, কিন্তু কাজ হয়ে গিয়েছিল আমাদের। তো আর খুলে তো আর ব্যাক করা যায় না, তো ওই জন্য আর ভিডিও করে দেখাতে পারলাম না। কিন্তু কাজ আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে, একদম ফুল ফুল কমপ্লিট। তো ভিডিওটা কেমন হয়েছে ও কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি এরকম কাজ করার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, অফার আছে তোমাদের জন্য সবসময়।